নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আজ বলবো কার অভিশাপে নারদ মানুষরূপে গন্ধর্বকুলে জন্ম নিয়েছিলেন এবং কিভাবে জন্ম নিয়েছিলেন, আর কার অভিশাপেই বা তিনি শূদ্রপুত্র হয়ে জন্মেছিলেন। স্বয়ং ব্রহ্মা ছিলেন নারদের পিতা। ব্রহ্মার কণ্ঠ থেকেই নারদের সৃষ্টি হয়েছিল। ব্রহ্মা তার অন্য পুত্রদের মতো নারদকেও সৃষ্টির কথা বলেছিলেন, কিন্তু নারদ রাজি হননি। ব্রহ্মা তখন রেগে গিয়ে নারদকে গন্ধর্বকুলে জন্মাবার অভিশাপ দিয়েছিলেন। কিন্তু কিভাবে গন্ধর্বকুলে নারদের জন্ম হলো তার বৃত্তান্তই এবার বলবো। সমস্ত গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ গন্ধর্বরাজের অতুল ঐশ্বর্য ছিল, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না। তাই মনোদুঃখে তিনি কাতর ছিলেন। গুরুর আদেশে তিনি পুষ্কর তীর্থে গিয়ে কৃপালু শঙ্করের ধ্যান করতে বসলেন। বশিষ্ঠ তাঁর প্রতি দয়া পরবশ হয়ে তাকে শিবের স্তোত্র, কবচ ও দ্বাদশ পক্ষের মন্ত্র প্রদান করলেন। গন্ধর্বরাজ পরম যত্নে দিব্য শত বছর শিব মন্ত্র জপ করেছিলেন। তারপর ব্রহ্মাতে যে তেজিয়ান এক আলোক পুরুষকে তিনি দর্শন করেন। ইনি হলেন ভগবান শঙ্কর, যিনি ভক্তদের সর্বদা কৃপা করেন। তার দয়ায় সম্পদহীন সম্পদ লাভ করে। সেই ত্রিলোচন জটাধারী মহাদেব স্ফটিকের ন্যায় শুভ্রবর্ণ। তিনি ত্রিশূল ও পট্টিস ধারণ করেন। নীল বর্ণ তার গলদেশ। সর্বজ্ঞ সাপ তিনি উপবীতের মতো ধারণ করে আছেন। তিনি নিজে মৃত্যুঞ্জয় হয়েও সকলের সংহার করেন। সামনে হরিভক্তি প্রদানকারী স্মিতহাস্য বদন শিবকে দেখে গন্ধর্বরাজ বললেন, হে প্রভু, আমাকে হরিভক্তি ও পরম বৈষ্ণব পুত্র দান করুন। মহেশ্বর হেসে বললেন, ওহে বৎস, তুমি একবারেই ধন্য হবে। শ্রীহরিতে সর্বমঙ্গলময়ী সুদৃঢ় ভক্তি যার আছে, সে অনায়াসে এই ধরাধামকে পবিত্র করতে পারে। তার পুণ্যে কোটি বংশের কোটি পুরুষ ও মাতামহ বংশের শত পুরুষ উদ্ধার পায়। কোটি জন্মের তিন রকম পাপ নাশ করে তবেই শ্রীহরির দাস হওয়া যায়।
যতদিন সংসারের প্রতি আসক্তি থাকে ততদিন শ্রীকৃষ্ণের পাদপদ্মের কথা সে বিস্মৃত থাকে। পরম বৈষ্ণবরা সহজেই কোটি কুলকে উদ্ধার করতে পারে। আমরা যেমন বিষ্ণুর দাস, তেমনি শ্রীকৃষ্ণ ভক্ত। তাই তুমি অন্য কোনো বর প্রার্থনা করো, শ্রীহরির দাসত্ব প্রার্থনা করো না। তোমার প্রার্থনা পূরণ করতে আমি অপারগ। গন্ধর্বরাজ এ কথা শুনে চমকে উঠলেন। তিনি বললেন, ব্রহ্মত্ব, ইন্দ্রত্ব, সিদ্ধি, অমরত্ব, জ্ঞান কিছুই আমার চাই না। আমি নির্বাণ বা মোক্ষ কিছুই প্রার্থনা করি না। আমি দুর্লভ হরিদাস হতে অভিলাষী। হে কল্পতরু, আপনি আমাকে বিমুখ করবেন না। কৃপা করে হরিদাস্য ও বিষ্ণু ভক্ত একটি পুত্র দান করুন। আপনি যদি আমার অভিলাষ পূরণ না করেন, তাহলে এই মুহূর্তে আমি জীবন ত্যাগ করব, নিজের মাথা কেটে আগুনে উৎসর্গ করব। কৃপাসাগর ভোলানাথ বললেন, ওহে, তোমাকে আমি দুটি বর দান করব। প্রথম বরে হরিভক্তি, হরিদাস্য, আর দ্বিতীয় বরে পুত্র হবে দীর্ঘজীবী, গুরুভক্ত এবং জিতেন্দ্রীয়। এই কথা বলে শঙ্কর ফিরে গেলেন। গন্ধর্বরাজ সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন আপন গৃহে। গন্ধর্বরাজের বৃদ্ধা স্ত্রী গন্ধমাদন পর্বতে এক পুত্রের জন্ম দিলেন। সেই পুত্র হলেন মানুষরূপী নারদ। ভগবান বশিষ্ঠ শিশুর নামকরণ করলেন উপবর্হন, অর্থাৎ যে বালক পূজনীয় পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি পূজা পায়। পুত্রের জন্ম হল। পুত্রের জন্ম উপলক্ষে গন্ধর্বরাজ আনন্দিত চিত্তে ব্রাহ্মণদের দান ধ্যান করলেন। যথাসময়ে উপবর্হন গুরু বশিষ্ঠের কাছ থেকে হরি মন্ত্র লাভ করলেন। গণ্ডকী নদীর তীরে তিনি তপস্যায় মগ্ন হলেন। এই নবযৌবনে প্রাপ্ত তপস্বীকে দেখে গন্ধর্ব পত্নীরা বিমোহিত হলেন। তারা তপস্যার ফলে যোগবলের মাধ্যমে প্রাণ ত্যাগ করলেন এবং সেই 50 জন গন্ধর্ব পত্নী আবার জন্ম লাভ করলেন। তারা কামের বশবর্তী হয়ে আনন্দের আতিশয্যে উপবর্হনের গলায় মালা প্রদান করলেন। 3 লক্ষ বছর ধরে তিনি ওই সব গন্ধর্ব কন্যাদের সাথে নির্জনে রইলেন। তাদের সঙ্গে কিছুকাল রাজ্যসুখ ভোগ করলেন। একদিন তিনি হরির গুণকীর্তন করতে করতে পুষ্কর তীর্থে এসে হাজির হলেন। তখন দেবসভায় রম্ভা নৃত্য পরিবেশন করছিলেন। দেবতারা তা উপভোগ করছিলেন। রম্ভাকে দেখে উপবর্হন নিজেকে আর স্থির রাখতে পারলেন না। তিনি মূর্ছা গেলেন। উপবর্হনের এই দৃশ্য দেখে দেবতারা সকৌতুকে হেসে উঠলেন।
ব্রহ্মা অত্যন্ত রেগে গেলেন। তিনি অভিশাপ দিলেন, তুমি গন্ধর্ব দেহ ত্যাগ করে শূদ্রপুত্র হয়ে জন্মাবে। বৈষ্ণব সংসর্গ লাভ করে আমার কাছে ফিরে আসবে যখন, তখন তুমি হবে আমার পুত্র। সেই গন্ধর্বপুত্র উপবর্হন 6 চক্র ও 16 নাড়ী ভেদ করে যোগ বলে মনের সঙ্গে জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে সংযোগ করালেন। এইভাবে তিনি ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করলেন। ত্রিতন্ত্রী বীণা বাঁ কাঁধে রেখে ডান হাতে শুদ্ধ স্ফটিকের শুভ্র মালা ধারণ করে বেদের সারমন্ত্র পরাৎপর শ্রেষ্ঠ ও নিস্তার বীজ পরম ব্রহ্ম কৃষ্ণ দুটি বর্ণ জোরে জোরে চিৎকার করে কীর্তন করতে শুরু করলেন। তারপর পূর্ব দিকে মাথা ও পশ্চিম দিকে পা রেখে কুশশয্যা গ্রহণ করলেন। পুত্রের এই অবস্থা দেখে সস্ত্রীক গন্ধর্বরাজ শ্রীকৃষ্ণের শরণ নিলেন। উপবর্হন যোগ বলে ব্রহ্মত্ব লাভ করলেন। উপবর্হনের 50 জন পত্নী স্বামীর শোকে বিলাপ করতে শুরু করলেন। এদের মধ্যে শ্রেষ্ঠ হলেন মালাবতী। তিনি স্বামীর দেহকে ঘিরে শোক বিলাপ করতে শুরু করলেন।